আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত Natural Farming SPK দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের একজন কৃষক ভাই দূর ঝালকাঠি সদর থেকে আমাদের সঙ্গে দেখা করার জন্য এসেছেন। তিনি ভেজিটেবল থেকে শুরু করে পেয়ারা, লেবু, সাইট্রাস অন্যান্য জিনিস উৎপাদন করে থাকেন। তা স্যাম্পল স্বরূপ আমাদেরকে দেখানোর জন্য তিনি এখানে এসেছেন। আমরা যে আপনাদেরকে লেবু দিচ্ছি, অন্যান্য ফ্রুটস দিচ্ছি, সেই লেবুটা তিনি আমাকে সরাসরি দেখানোর জন্য নিয়ে এসেছেন আমার কৃষক ভাই। গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ বিষমুক্ত। আনোয়ার ভাই আসেন, এই যে আমাদের সম্মানিত আনোয়ার ভাই এখানে আছেন। এই যে দেখেন লেবু, দেখেন ভাই যদি একটু কাছে আসেন, এই দেখেন লেবুগুলো সাইজ কিন্তু অনেক বড়। এই লেবুর বৈশিষ্ট্য হলো এই লেবু গাছের গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত, হরমোন মুক্ত। এই ভাই এগুলো উৎপাদন করেছে। এই লেবুটা আপনার খেতে অনেক সুস্বাদু এবং এই লেবুটা কেটে আপনার রস নিয়ে চাবিয়ে পুরা খোসা সহ খেতে পারেন। আমরা খাই, এই খোসার উপর একটা সাদা অংশ থাকে, সেটাকে আমরা তুলে ফেলে দেই, কিন্তু আমাদের এই প্রক্রিয়ায় করার কারণে ওই সাদা অংশটাও আপনি খেতে পারেন, কোনো তিক্ততা লাগে না, লাগবে না, লাগার কথা না।
এটা খেতে পারবো।
উপকারের কথাটা বলে শেষ করতে পারবো না। যদি আমরা সুস্থ থাকতে চাই, যদি মনে করেন গ্যাস্ট্রিকের ওষুধ লাগবে না এবং আমাদের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, তাহলে আমাদের এই প্রাকৃতিক তথা এসপিকে সুভাষ পালেকার এই কৃষি আমি মুফতি নেছার আপনাদেরকে দিচ্ছি। আমাদের তত্ত্বাবধানে একশো প্লাস কৃষক ভাই আছেন, তার মধ্যে আনোয়ার ইসলাম ভাই একজন অন্যতম। এই লেবু আমরা আপনাদেরকে দিচ্ছি। এই লেবু যদি আমরা পনেরো টাকা করেও বিক্রি করি, অযৌক্তিক হওয়ার কথা না। এই লেবুগুলো সহ আপনার অন্যান্য জিনিস নিতে পারেন। আমরা যদি সম্পূর্ণ ঘনজীবামৃত দিয়ে এভাবে যদি আমরা করি, তাহলে কৃষকের খরচ কমবে না বাড়বে?
সার খরচ কম, কিন্তু লেবার খরচ প্রচুর।
এই লেবু সহ অন্যান্য ফল ফসল পেতে পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যোগাযোগ করুন Natural Farming SPK, আমি মুফতি নেছারের সঙ্গে। মোবাইল নাম্বার স্ক্রিনেই দেওয়া থাকবে এবং এই পর্যন্ত যারা নিয়েছেন তারা এখানে কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকবে।
সবাই এইটা নিতে পারেন, এটা বিষমুক্ত, এটা প্রচুর রস আছে, চোকলা চাবায় খাওয়া যায়, তিতা লাগে না এবং খুবই সুগন্ধি। এটা প্রাকৃতিকভাবে তৈরি।
বিষমুক্ত। কাজে আপনি এটা নিতে পারেন, এটা স্বাস্থ্যসম্মত।
এবং ভাই তো ভেজিটেবলও করছেন,
হ্যাঁ, আমি ভেজিটেবল করেছি, আমার কাছে পেয়ারা আছে, ফিলিপাইনি আখ আছে।
ভেজিটেবল এর যে আপনার কোয়ান্টিটি সামনে আরো বাড়াবেন কিনা?
হ্যাঁ, ভেজিটেবলটা আমি কোয়ান্টিটি আরো বাড়াবো।
ইনশাল্লাহ, এবং কোয়ালিটি সম্পন্ন পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট বিষমুক্ত পাবেন। এগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি শেষ করছি মুফতি নেছার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।